সন্ধ্যায় দোকানে বসে BLO-র SIR form বিলি, ভিডিও তুলতে গেলে বিরোধীদের সঙ্গে হাতাহাতি, শাসক দলের উত্তেজনা। এবার সন্ধ্যায় দোকানে বসে SIR form বিলিকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়ালো। ঘটনাটি দক্ষিণ 24 পরগনা জেলার রায়দিঘি বিধানসভার কনকনদিঘি অঞ্চলের কাঁসারিপাড়া 241 নম্বর বুথে। গতকাল সন্ধ্যায় BLO Tanushree Haldar শাসক দলের BLA Asit হালদারের সঙ্গে দোকানে বসে ফর্ম বিলি করছিল অভিযোগ। বিরোধীদের পক্ষ থেকে মেলের মাধ্যমে অভিযোগ জানানো হয়েছে নির্বাচন কমিশনার দপ্তরে। বিজেপির অভিযোগ, তৃণমূলের পঞ্চায়েত সদস্য অন্যান্য তৃণমূল নেতাদের নিয়ে BLO Tanushree Haldar একটি চা দোকানের পাশে বসে ফর্ম বিলি করছিলেন গতকাল সন্ধে 6:30 নাগাদ। সেই ফর্ম বিতরণের ছবি তুলতে গিয়ে বিরোধীরা শাসক দলের আক্রমণের শিকার হন। সাময়িক পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। যিনি ছবি তুলছিলেন তার মোবাইল কেড়ে নিয়ে তৃণমূলের BLA Asit Kashari. দেরি না করে এই ঘটনার ভিডিও সহ মেলের মাধ্যমে নির্বাচন কমিশনারকে জানান বিজেপি নেতা দীপু বর, যার বিরুদ্ধে অভিযোগ। সেই অসিত কাশারি জানিয়েছেন, কিছু ফর্ম কয়েকজন ব্যক্তির বাড়ি দিতে গিয়ে তাদের দেখা পায়নি। রাস্তায় দেখা হতে সেখানে তাদের ফর্ম দিচ্ছিলাম, একই কথা জানিয়েছেন BLO Tanushree Haldar. এই নিয়ে শাসক এবং শাসক বিরোধী তরজা তুঙ্গে।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম তনুশ্রী হালদার।
আপনি কি করেন?
আমি পেশায় হচ্ছে একজন প্রাইমারি স্কুলের টিচার, যোগেন্দ্রপুর নিম্ন বুনিয়াদী স্কুলের টিচার আমি।
বর্তমানে নির্বাচন কমিশনের BLO।
BLO, 200 part নম্বর 241।
গতকাল আপনাকে নিয়ে একটা ঝামেলা হয়েছিল, আপনার বিরুদ্ধে একটা অভিযোগ উঠেছিল, দোকানে বসে আপনি ফর্ম বিলি করছেন।
আচ্ছা।
কি বলবেন এ বিষয়ে?
আমি বিকেল 4টে থেকে আশেপাশের বাড়িতে সব ফর্ম বিলি করছিলাম, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে। এবারে সন্ধ্যা হয়ে গিয়েছে আমার ফিরতে, আমি ওই দোকানে বসেছিলাম। সেই সময় প্রণয় দে, উত্তম সাউ, এনারা হচ্ছে আমারই বুথেরই ভোটার, ওনারা সেই সময় এসছিলেন। এসে বললেন যে আমাদের বাড়িতে আর যেতে হবে না, আমরা এখানে উপস্থিত আছি, আমাদের ফর্মগুলো এখানে দিয়ে দিন। তো আমি সেই সময় ফর্মটা বের করে দিতে যাচ্ছি, তো একজন দেখলাম আমার বুথেরই একজন হঠাৎ করে মোবাইল বের করে ভিডিও করতে শুরু করেন।
তারপর?
তারপরে আরেকজন এলেন, ওনাদেরই জানি না কি পার্টি সম্পর্কে, তো রাজনীতির কে কি আমি জানি না, তিনি এসে বললেন যে এটা তো আপনার ক্রাইটেরিয়া নয় যে আপনি দোকানে বসে ফর্ম বিলি করবেন। আমি বললাম যে উনি এরকম ডেকেছে, কিন্তু সেটা নিয়ে তুমুল অশান্তি শুরু হয়ে যায়, তর্ক বিতর্ক। উনি বলছে না, এইভাবে যদি আপনি ফর্ম বিলি করেন তাহলে আমি কমপ্লেন জানাবো আপনার বিরুদ্ধে, তাহলে তখন সমস্যা হতে পারে। তো আমি সেই সময় বললাম ঠিক আছে, আমি আর বিলি করবো না, আমি গুছিয়ে নিয়ে বাড়ি চলে আসি।
এমনি যে BLA যারা রয়েছে বিরোধী বা যারা, তার সঙ্গে ছিলেন আপনারা?
না, শুধুমাত্র আমার যে লিস্ট দিয়েছে BLA, সেখানে আমি তিনজন BLA-র নাম পেয়েছিলাম। তাদের প্রত্যেককে আমি ফোন করি। অসিত কুমার কাঁসারি, উনি হচ্ছে শুধুমাত্র আমার সাথে ছিলেন। আর আরেকজনের নাম হচ্ছে গৌতম গায়েন, সেই দাদাকে ফোন করেছিলাম, জানালাম বিষয়টা। উনি বলছেন যে আমি বাইরে কাজ করছি, 5টার আগে আমি সময় দিতে পারবো না, কিন্তু আমি একজন মহিলা, আমার পক্ষে সম্ভব নয় যে বিকেল 5টার পরে গিয়ে বাড়ি বাড়ি ফর্ম বিলি করা। আর একজনকে ফোন করেছিলাম, তার নাম হচ্ছে গোবিন্দ সর্দার। ওই দাদাকে ফোন করতে উনি বললেন আমি বেড়াতে গিয়েছি, আমার ফিরতে দেরি হবে, 5-6 দিন দেরি হবে। তো আমার হ্যাঁ, মোটই তিনজন, তার মধ্যেই অসিত কাঁসারি উনি যে আমার সাথে ছিলেন, আর কেউ ছিলেন না।
ওই দুজন বিএলএ ছিলেন না?
কাউকে আমি পাচ্ছি না। আমি ফোন করে প্রত্যেককে জানিয়েছিলাম যে তাহলে আমি আমার কাজ শুরু করছি। ওনারা বললেন ঠিক আছে, কোনো সমস্যা নেই, আপনি আপনার কাজ করুন।
আপনার নাম?
আমার নাম তনুশ্রী হালদার।
কি নাম আপনার?
আমার নাম প্রণয় কুমার দে।
গতকাল আপনাকে বিএলও এই দোকানে ডেকে ফর্ম দিচ্ছিল বলে একটা অভিযোগ তুলেছে বিরোধীরা, সেই ছবি ভাইরাল হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, ঘটনাটা সত্যি। গতকাল ও আমার বাড়ি হচ্ছে একটু দূরে, আমার বাড়ির ওই পাশটাতে ও ফর্ম দিতে গিয়েছিল। আমাকে ফোন করে, আমি বলেছি যে মা আমি এই মুহূর্তে বাড়ি নেই, আমি সন্ধ্যার সময় ওখানে যাব, গেলে আমি তোমার কাছ থেকে ফর্মটা নিয়ে নেব। তো সেই মতো আমি যোগাযোগ করি ওর সাথে করতে, ও ফিল্ড থেকে আসছিল, আসতে ওর সাথে যোগাযোগ করি, ওইখানে এসে তেমন সেই মুহূর্তে ফর্মটা দেওয়া শুরু করেছে আর কি। তা শুরু করতে বিরোধীরা যারা ছিল তারা এসে লুকিয়ে চুরিয়ে ভিডিও ভিডিও এটা ওটা হ্যান ত্যান করছিল, এই নিয়ে বাকবিতণ্ডা হচ্ছিল। পরবর্তী সময় আমি বিএলওকে বলি যে ওসব ঝামেলায় গিয়ে যাওয়ার দরকার নেই, তুমি তোমার ফর্ম নিয়ে বাড়ি যাও, যথাসময় ফর্ম আমি কালেক্ট করে নেব। তার পরবর্তী সময় আমি ফর্মটা তার কাছ থেকে আমি কালেক্ট করে নিই। মানে গণ্ডগোল হতে চলে গেছে, চলে যাওয়ার পরে আমি পরবর্তী সময় তার কাছ থেকে আমি ফর্মটা, কারণ ফর্মটা তো মানুষের দরকার, আর তাছাড়া এই ফর্ম নিয়ে কিছু তো করার কোনো জায়গা নেই, কারণ আমি তো ফর্ম, প্রত্যেকের নাম আছে, মানুষের সহযোগিতা, মানুষের জন্য আইন, আইন কার জন্য? মানুষের জন্য আইন। তাহলে আইন যদি আমি মানুষের কাজে লাগানোর চেষ্টা করি, তাহলে মানুষের কাজে ব্যবহার করছি আমরা, তাহলে তো অসুবিধাটা কোথায়? সেক্ষেত্রে বিরোধীদের এই যে অ্যালিগেশন, আমি অন্তত এটাতে খুব সন্তুষ্ট নই যে এটা মানুষের, গ্রামের মানুষ যারা বিরোধিতা করেছে তারা সবই গ্রামের মানুষ, এখানে যারা আছি বুথ সংলগ্ন এরিয়াতে আমরা আছি, তাহলে সেখানে মানুষ ফর্মটা কালেক্ট করছে, এতে অসুবিধার তো কোনো থাকার কথা নয়, বরং আরও তাদের সহযোগিতা করার কথা। কিন্তু কালকে বিরোধীদের মুখ থেকে একটা কথা শুনেছি, বিএলএ সব দলে থাকা উচিত তো, সকল দলে থাকা, তোমার বিএলএ বেড়াতে গেছে, তুমি এসে এখানে কেন বিরোধিতা করছো? এ প্রশ্নের উত্তর কে দেবে? তিনি নিজে মুখে স্বীকার করেছে যে আমার বিএলএ বেড়াতে গেছে, আমি সহযোগিতা করতে পারিনি, তাহলে অসহযোগিতা করছো কেন?
বিরোধীদের বিএলএ ছিল না?
বিএলএ ছিল না, বিএলএ করেছে কিন্তু সে বেড়াতে গেছে। বিরোধীরা নিজে মুখে এখানে স্বীকার করেছে যে আমার বিএলএ বেড়াতে গেছে, তারপরেও এসে তারা এখানে বিরোধিতার জায়গা করছে।
আপনার নাম?
মানুষের সহযোগিতা করার জন্য মানুষ যতটুকু এখান থেকে পারবে মানুষ এগুলো কালেক্ট করবে, তাতে অসুবিধাটা কোথায়?
আপনার নাম?
আমার নাম প্রণয় কুমার দে।
গ্রাম?
গ্রাম পশ্চিম জটা।
কি বলবেন?
দেখুন, আপনারা জানেন যে 2002 সালে যে SIR হয়েছিল সেখানে কয়েক বছর লেগে গিয়েছিল একটা SIR complete করতে, কিন্তু বর্তমান যে নির্বাচন কমিশন, তারা এত তড়িঘড়ি কেন আমরা জানি না, এবং আমরা বুঝতেই পারছি না যে 2 মাসের ভিতরে কীভাবে করবে। সেই পরিপ্রেক্ষিতে বিএলও যারা আছে এবং বিভিন্ন পার্টির যারা বিএলএ আছে, তারা কিন্তু প্রতিনিয়ত প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যাচ্ছেন এবং গিয়ে রাত পর্যন্ত ফর্ম বিলি করছে। এবং ফর্ম বিলি করার পথে যদি কোনো চা দোকান পড়ে পাড়ার মোড়ে, সেখানে যদি চা খেতে বসে এবং দুজন যদি এসে বলে যে দাদা এটা বুঝতে পারছি না, একটু দেখিয়ে দিন, এর মধ্যে ভুল কোথায় আমরা তো বুঝতে পারছি না। আর সব বিষয়ে তৃণমূল তৃণমূল ভূত, এই ভূতটা কেন ওদের মাথায় আসছে আমরা নিজেরাও জানি না। আমরা এটা জানি যে বিজেপি ভয় পেয়েছে, তাই ওরা তৃণমূলের যোগ করতে চাইছে। কিন্তু মনে রাখতে হবে, নির্বাচন কমিশন কিন্তু বিজেপির হয়েই কাজ করছে, আমরা সবাই জানি। সুতরাং এখানে তৃণমূলের ভূত দেখিয়ে লাভ নেই, তৃণমূলের সঙ্গে মানুষ আছে, তাই এসআইআরে যারা ভয় পাচ্ছে তারা তৃণমূলের পাশে এসে দাঁড়াচ্ছে এবং তৃণমূল তাদের পাশে এসে দাঁড়াচ্ছে। ইতিমধ্যে রাজ্যে কিছু মানুষ মারা গেছে, আপনারা জানেন, আমাদের সাংসদ, মন্ত্রী, বিধায়ক তাদের বাড়ি সব যাচ্ছে এবং আমাদের দল সম্পূর্ণভাবে তাদের সঙ্গে আছে। সুতরাং বিজেপির পাশে নেই বলে যেখানেই বিএলও যাচ্ছে সেখানেই তৃণমূলের যারা নেতৃত্ব তাদের কাছে মানুষ ছুটে আসছে। এবং বিএলও তো সরকারি অফিসার, তার কাছে যে কেউ যেতে পারে, সে পাড়ার মোড়ে চা খেতে পারবে না? সে চা খেতে গিয়েছে, তার কাছে দুজন জানতে চেয়েছে, এর মধ্যে ভুল কিছু আমরা দেখছি না। এবং আমরা এটা মনে করি আগামী 2026-এর নির্বাচনে এই এসআইআর এর জন্য বিজেপি পরাজিত হচ্ছে, এটা লিখে রাখুন। এবং বিজেপি 30টার নিচে আসন পাবে।
আপনার নাম, পরিচয়?
উদয় হালদার, ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি ও দক্ষিণ জেলা পরিষদ সদস্য।
Thank you.